শ্রীমঙ্গলে জেঁকে বসেছে শীত। স্থানীয় আবহাওয়া অফিস বলছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকায় শুক্রবার থেকে দেশে বৃষ্টির আভাস রয়েছে। আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা সোমবার সন্ধ্যায় গণমাধ্যমকে বলেন, লঘুচাপটি মঙ্গলবারের মধ্য দিয়ে তৈরি হতে পারে, তবে পরবর্তী সময়ে এটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার ঝুঁকি কম, আর হলেও তা শ্রীলঙ্কার দিকে চলে যাবে। এর প্রভাবে দেশে শুধু বৃষ্টি হতে পারে। বিশ ডিসেম্বর শুক্রবার থেকে শুরু হয়ে বৃষ্টি থাকতে পারে তিন দিন। উপকূলীয় এলাকায় বেশি আর ঢাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের নিয়মিত বুলেটিনে বলা হয়েছে, সোমবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা অস্থায়ীভাবে আকাশ আংশিক মেঘলা সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়ার আভাস রয়েছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের সর্বনিম্ন নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে। সর্বোচ্চ একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয় ফেনীতে। আবহাওয়ার ডিসেম্বর মাসে দীর্ঘমেয়াদী পূর্বাভাস বলা হয়েছে, বঙ্গোপসাগর এক থেকে দুটি লঘুচাপ তৈরি হতে পারে। এর মধ্যে একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে।